ভাই মোস্তাফিজ, তুই এভাবেই থাকিস। মোস্তাফিজের দুর্দান্ত বোলিং দেখে ম্যাচ শেষে একই বললেন অধিনায়ক শানাকা। ILT20তে নিজের করা প্রথম বলটিতেই উইকেট তুলে নেন মোস্তাফিজুর রহমান। গুরবাজকে নিজের প্রথম শিকার বানান ফিজ। তাতে টুর্নামেন্টটা দুর্দান্তভাবে শুরু করেন মোস্তাফিজুর রহমান। এরপরে আরও একটা ওভার করেন মোস্তাফিজ, তাতে 2 ওভারে 22 রান দিয়ে তুলে নেন এক উইকেট। এরপর ইনিংসের 12তম ওভার আর নিজের তৃতীয় ওভার করতে এসে আরও একটা উইকেট তুলে নেন মোস্তাফিজ। এবার ভয়ঙ্কর নিশাঙ্কাকে ফেরান মোস্তাফিজুর রহমান। তাতে রীতিমতো উল্লাসে ফেটে পড়েন শানাকা, কারণ তিনি নিশাঙ্কাকে একরকম মোস্তাফিজের ভয় দেখিয়েই আউট করেছেন। এরপর আরও একটা উইকেট পেতে পারতেন মোস্তাফিজ, কিন্তু উইকেট কিপারের ছোট ভুলের কারণে তার হয়ে ওঠেনি। শেষ পর্যন্ত 4 ওভার হাত ঘুরিয়ে 26 রান দিয়ে 2 উইকেট তুলে নেন ফিজ। প্রথম 2 ওভারে 22 রান আর শেষ 2 ওভারে মাত্র 4 রান দেন ফিজ, কারণ তিনি ডেথ ওভারের রাজা। এমনটাই মোস্তাফিজের বোলিং দেখে তখন বলছিলেন ধারাভাষ্যকেরা। কেননা আমরা সবাই জানি প্রথম দিকে ব্যাটাররা খুব বেশি না মারলেও শেষ দিকে দ্রুত চেষ্টা করেন রান তোলার, তবে সেখানেই দুর্দান্ত মোস্তাফিজুর রহমান ডেথ ওভারে বোলিং করে দিয়েছেন মাত্র 4 রান। তাই তো ধারাভাষ্যকেরা এমন কথা বলতেই পারেন। এছাড়া মোস্তাফিজের এমন কাটার ছোলোয়ার দেখে তখন ধারাভাষ্য কক্ষ থেকে সাইমন ডুল বলছিলেন, বিশ্বের হাজার হাজার বোলারদের ভিড়ে একজনই আলাদা, কারণ তার হাতে বল নাই, জাদু থাকে। মোস্তাফিজের ছোলোয়ার কাটার মানে শুধু ধীর গতির বল না, এটা ব্যাটসম্যানদের টাইমিং চুরি করার এক নিঃশব্দ অস্ত্র। সেই সাথে খেলা চলাকালীন নিজের হাত দিয়ে ফিজের বোলিং অ্যাকশনও দেখাচ্ছিলেন সাইমন ডুল। উল্লেখ্য যে এদিন শুরুতে ব্যাট করতে নেমে নির্ধারিত ওভার শেষে 6 উইকেট হারিয়ে 160 রানে থামে ফিজের দিল্লি ক্যাপিটালস। সেই জবাবে ব্যাট করতে নামে শুরুতে মোস্তাফিজের আঘাত সহ্য করেও দারুণভাবে ঘুরে দাঁড়ায় গলফ জায়ান্ট পাথুম নিশাঙ্কার ব্যাটে। 50 হাঁকিয়ে এই ব্যাটার মোস্তাফিজের বলে কাটা পড়লেও অন্য পাশে 50 হাঁকিয়ে জয় তুলে নেন আরেক ব্যাটার ভিন্স। তাতে মোস্তাফিজ ভালো বোলিং করলেও ক্যাচ মিস আর অন্য বোলারদের ব্যর্থতায় ম্যাচ হেরে যায় দিল্লি ক্যাপিটালস। ফলে হার দিয়েই টুর্নামেন্ট শুরু করলো বাংলার এই কাঠার মাস্টার। এদিকে ম্যাচ হারলেও মোস্তাফিজকে প্রশংসায় ভাসিয়ে দলটির অধিনায়ক শানাকা বলেন, মোস্তাফিজ দলে যোগ দেওয়ায় অনেক খুশি হয়েছি। ফিজ সবসময় দারুণ, সেটা জাতীয় দলেও দেখা যায়। আজও সে দুর্দান্ত বোলিং করেছে। আজ আমরা ম্যাচটি জিততে পারিনি, তবে আশা করছি সামনের ম্যাচগুলোতে মোস্তাফিজকে জয় উপহার দিতে পারবো।